তার মেয়ে মানো কিন্তু সত্যি না খেয়ে মরেনি। চলতে চলতে এলোমেলো ভাবনার মাঝে খাপছাড়া ভাবে ভৈরব অন্তত দশবার মনের মধ্যে জোর গলায় বলে যে মানো না খেয়ে মরেনি। মানোর মা ও কথা বলে গায়ের জ্বালায়, নয়তো পেটের জ্বালায়। মানো মরেছে রোগ হয়ে বেড়ামে, না খেয়ে না খেয়ে শক্তি না থাকায় হয়তো সে মরেছে রোগে, তেমন পথ্য পেলে হয়তো মরত না। তবু না খেয়ে যে মরেছে এ কথা কোনো মতে মানবে না ভৈরব তার বাপ হয়ে। মানোর মা মরত না তাহলে? জোয়ান মর্দ মেয়েটা না খেতে পেয়ে মরল আর তার মা বেঁচে রইল, এ কখনো হয় না। সেও তো মরেনি, তার আর দুটো ছেলে মেয়ে। দুর্ভিক্ষটা কোনো মতে সামলেছে ভৈরব। একবেলা আধবেলা শাক পাতা খুদ কুঁড়ো কোনো মতে জুটিয়ে হাড় চামড়া টিকিয়ে রেখে কোনো মতে বেঁচে থেকেছে সবাই মিলে, মানো ছাড়া।